এই মঞ্চে আসীন যারা রয়েছেন, মঞ্চের সামনে যারা রয়েছেন, সকলকে আনন্দনন্দিত শুভ সম্ভাষণ, সালাম, আসসালামু আলাইকুম এবং অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। হাবিব ভাই যে কথাটি বলেছেন, আসলে কথাটি এরকম ছিল না। আমি এখানে উঠতে উঠতে আমি এটি বলেছিলাম যে আপনি কত পার্সেন্ট বাঞ্ছারামপুর আর আমি কত পার্সেন্ট বাঞ্ছারামপুর, সেটা আসেন এখনই প্রমাণ হবে। আপনাকে এখানে কতজন চিনে, আমাকে কতজন চিনে। তো এখানে এসে প্রমাণ হয়েছে কিন্তু বারবার যে আমাকে বেশি লোক চিনে। সুতরাং আমার যদি সেকেন্ড হোম বা যাই কিছু বলি না কেন, সেটা বাঞ্ছারামপুরে, ঠিক আছে? বাঞ্ছারামপুরের লোকজন দিয়ে এই যে নরসিংদী ইন্ডিপেন্ডেন্ট কলেজ একটা বিরাট অংশ হচ্ছে বাঞ্ছারামপুরের শিক্ষার্থী। সুতরাং বাঞ্ছারামপুরকে আমার অনেক ভালো লাগে। আমি যখন সেখানে যাই, এটা আমাকে নিজের বাড়ি মনে হয়, নিজের ঘর মনে হয়, আত্মীয় পরিজন মনে হয় যেন আমি ওনাদের সাথে সম্রাট অশোকের আমল থেকে পরিচিত। সুতরাং বাঞ্ছারামপুর অ্যাসোসিয়েশনের আগের অনুষ্ঠান, এই অনুষ্ঠান, আমার কলেজের অনুষ্ঠান, সব মিলিয়ে বলছি, যত অ্যাসোসিয়েশন আমি নরসিংদীতে দেখেছি, বাঞ্ছারামপুর এসোসিয়েশন বেস্ট। এটার উপরে কোনো অ্যাসোসিয়েশন নাই। নরসিংদীকে যারা পরিচালনা করে তাদের মানে উল্লেখযোগ্য। নরসিংদীকে যারা পরিচালনা করেন, নরসিংদীর ভালো কাজের সাথে যারা সম্পৃক্ত, নরসিংদীর নেতৃত্বের সাথে যারা সম্পৃক্ত, তাদের অধিকাংশই বাঞ্ছারামপুর অ্যাসোসিয়েশনের সাথে যারা সম্পৃক্ত তারা করে থাকে। সুতরাং বাঞ্ছারামপুর অ্যাসোসিয়েশনের জন্য অশেষ এবং অফুরন্ত শুভকামনা। সকল ভালো কাজের সাথে আমিও নিজেকে জড়িয়ে রাখবো, সম্পৃক্ত থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।